বিসমিল্লাহির রহমানির রহিম। পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়। সিলেটের কৃতি সন্তান, গীতিকার ও সুরকার, গায়ক পাগল হাসান সহ সম্প্রতি মৌলভীবাজার জেলা তথা সিলেট বিভাগ সহ সারা দেশে সড়ক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় ও সড়ক দুর্ঘটনা রোধে প্রশাসনের কঠোর নজরদারি ও পরিবহন সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনতে মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ কামনায় জাতীয় সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন নিরাপদ সড়ক চাই নিসচা বড়লেখা উপজেলা শাখার উদ্যোগে জনস্বার্থে আজকে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। রক্তদান যুব সমাজ ফাউন্ডেশন, দুঃখিত, রক্তদান যুব সমাজ ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব আরিয়ান ফরহাদ। জনাব আরিয়ান ফরহাদকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পথ যেন হয় শান্তির, মৃত্যুর নয়। সম্প্রতি সময়ে সারা দেশের ন্যায় মৌলভীবাজার জেলা তথা সিলেট বিভাগে আশঙ্কাজনক হারে সড়ক দুর্ঘটনা বৃদ্ধি পাওয়ায় আমরা উৎকণ্ঠিত স্বরে আজকে এই সড়ক দুর্ঘটনা বন্ধে বড়লেখা প্রশাসন সহ সারা বাংলাদেশের প্রশাসনের কঠোর নজরদারি এবং বাংলাদেশ সরকারের সরাসরি হস্তক্ষেপ কামনায় আজকের এই নিরাপদ সড়ক চাই নিসচার বড়লেখা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলবৃন্দ, সকলকে আমাদের ক্ষুদ্র সংগঠন রক্তদান যুব সমাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, এখানে আমার বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, গুরুত্বপূর্ণ অতিথিবৃন্দরা রয়েছেন, ওনারা বক্তব্য দিবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আজকের এই মানববন্ধন থেকে বড়লেখা উপজেলার প্রশাসন তথা সারা বাংলাদেশের প্রশাসনকে একটি কথা বলতে চাই। আমাদের বড়লেখা, বিশেষ করে আমাদের বড়লেখার প্রশাসনকে বলতে চাই, আমাদের শান্ত বড়লেখাকে যারা অযথা অসময়ে অশান্ত করে তোলে, মোটর সাইকেলের বাঁশি খুলে যারা বহুত বহুত শব্দ করে, অসময়ে, অযথা সময়ে, অযথা স্পিডে বাজারের মধ্যে তারা বাইক চালনা করে, আমি তাদের বিরুদ্ধে বড়লেখা উপজেলা প্রশাসনের কঠোর অবস্থান নেওয়ার জন্য আজকের এই মানববন্ধন থেকে বড়লেখার প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করছি। পাশাপাশি বড়লেখায় মাইক্রোবাস থেকে নিয়ে সিএনজি, কার লাইসেন্স, প্রত্যেকটা গাড়ির মধ্যে খোঁজ করলে পাওয়া যাবে প্রায় 50% ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নেই। তারা ড্রাইভিং লাইসেন্সবিহীন বড়লেখা তথা সারা বাংলাদেশে ড্রাইভিং করে যাচ্ছে। তাদের কারণেই প্রতিনিয়ত সারা বাংলাদেশে একটির পর একটি দুর্ঘটনা হয়ে যাচ্ছে। পাশাপাশি আমি বড়লেখা উপজেলার প্রত্যেকটি সামাজিক সংগঠনকে অনুরোধ করব, এই কাজ শুধু নিরাপদ সড়ক চাই নিসচার নয়, এ কাজ আমাদের সকলের, এ কাজ আমাদের সকলে কাঁধে কাঁধ রেখে হাতে হাত মিলে আমাদের সকলকেই করতে হবে। আজ অন্যের বাবা, অন্যের ভাই, অন্যের ছেলে রাস্তায় অনাহারে মরে যাচ্ছে।
এক রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কেউ পঙ্গু হচ্ছে, কেউ প্রতিবন্ধী হয়ে ঘরে শুয়ে আছে। কাল হয়তো আমি কিংবা আপনি এই রাস্তার মধ্যে অনাহারে দুর্ঘটনার কবলিত পড়তে পারি। তাই আমরা সকল সামাজিক সংগঠনকে রক্তদান যুব সমাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারাও আসুন, নিরাপদ সড়ক চাই নিসচার কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা একসাথে নিরাপদ সড়ক চাই আন্দোলন গড়ে তুলি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।